আসসালামু আলাইকুম। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নাই। তো সেখানে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। কেউ মনে করেন যে এখানে একটা পুরাতন সভ্যতা ছিল, কেউ মনে করেন এখানে একটা মসজিদ ছিল, কেউ মনে করেন এখানে মন্দির ছিল, কারণ এখানকার ইটগুলো অনেক পুরাতন। আর সে জায়গায় আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। তো এটা নিয়ে মানুষের অনেক কৌতূহল। এখানে অনেকবার আসছি, বাট আপনাদের দেখানো হয়নি। এই নদীর বুকে এই জায়গাটা, ইটগুলো দেখে মনে হচ্ছে অনেক পুরাতন বা এখানে কিছু একটা ছিল, সবাই আইডিয়া করতেছে। এই জন্য আপনাদের এই জায়গায় দেখাতে নিয়ে আসলাম। এটা একদম ব্রিজ থেকে অত্যন্ত কাছে। এই যে আমাদের নজিপুর আত্রাই নদীর উপর ব্রিজ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই জায়গা। এখানে পুরাতন ইটগুলো দেখে মানে সবারই ধারণা যে এখানে কিছু একটা ছিল আগে, হয়তো কোনো বাড়িঘর বা মন্দির, মসজিদ বা পুরাতন কোনো সভ্যতা। তো অন্য কিছু দেখে বোঝার সাধ্য নাই, একমাত্র ইটগুলো দেখে বোঝা যাবে যে এখানে কিছু একটা ছিল। তো আপনারা যারা ওই জগদ্দল বিহারে গেছেন, সেখানেও এরকম পুরাতন ইট বালি ছাড়া তেমন কিছু নাই। আর এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা, নদী আছে, প্লাস হলো অনেক গভীরে কিছু একটা ছিল মনে হচ্ছে। তো যাই হোক, আমার চাইতে যারা আশেপাশের মানুষ তারা এই জায়গা সম্বন্ধে বেশি কৌতূহল। তো আমি বেশি কিছু জানি না, জাস্ট হালকা জানি। আর এই জায়গা যেহেতু আমি চিনি, এই জন্য আপনাদের দেখাতে নিয়ে আসছি। জায়গাটা পুরোটাই আপনাদের প্রায় দেখানো শেষ। এখন চলে যাওয়ার পালা। আমার পিছনে দেখে বুঝতে পারছেন যে এই নদীর সাইড নিয়ে জায়গাটা, এবং একদম নদীর মাঝপথে একটা চরের মতো করে ভেসে উঠছে পুরাতন ইটগুলো মিলে। আর এখানে যে নৌকাটা আছে, এটা নজিপুরের সবচেয়ে বড় নৌকা বলা যায়। তো বর্ষা মৌসুমে এটা চালু থাকে, মাছ ধরে। যেহেতু বর্ষা নাই সেহেতু পড়ে আছে। আত্রাই নদী নিয়ে আজকে অনেক ভিডিও করা হলো, এগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও অবশ্যই আমাকে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন পরবর্তীতে, যাতে আমি আরও অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।